পরিবারের জীবনটা হচ্ছে এমন একটা জীবন, এই কথাগুলো আপনারা দিলের কান লাগাইয়া শুনবেন। মা বোনদেরকে আমি বলবো, বাবাদেরকে আমি বলবো, শুনেন, পরিবারের জীবনটা হচ্ছে এমন একটা জীবন, স্বামী যদি তার স্ত্রীকে গুরুত্ব দেয়, স্বামী যদি তার স্ত্রীকে কেয়ার করে, সম্মান করে, প্রদর্শন করে, স্বামী যদি তার স্ত্রীকে গুরুত্ব দেয়, তাহলে দেখবেন স্ত্রীর স্বামীর যে পরিবারের লোক আছে সবাই তার স্ত্রীকে গুরুত্ব দেয়, সবাই তার স্ত্রীকে সম্মানের নজরে দেখে। আর যদি আপনি দেখেন যে স্বামী তার স্ত্রীকে অবহেলা করে, কোনো সম্মান করে না, কেয়ার করে না, তাকে কোনো দামই দেয় না, তাহলে দেখবেন স্বামীর পরিবারে প্রত্যেকটা সদস্য তার স্ত্রীকে এক পয়সারও কোনো মূল্যায়ন করে না। তাহলে বাবা, কেন আপনি আপনার স্ত্রীর মান সম্মানে কেন আপনি আঘাত করতেছেন? আপনাদের যদি ঝগড়া থাকে, আপনাদের যদি কোনো ঝগড়া দাঙ্গা হাঙ্গামা থাকে, তাহলে এটা হচ্ছে একান্তভাবে আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করতে পারেন, কিন্তু সেই ঝগড়াটাকে বাড়াইতে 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 পরিবারের কাছে আপনি নিয়ে যাবেন, আর পরিবারের প্রত্যেকটা মানুষ আপনার স্ত্রীকে মোহাব্বত করবে না, এটা কেমন বিষয় হতে পারে? আপনি জানেন ভালো মানের স্বামীকে, ভালো মানের স্বামী হচ্ছে সেই যেই ব্যক্তি তার স্ত্রী কোনো অন্যায় করলে, কোনো অপরাধ করলে এটা কাহারো কাছে প্রকাশ করে না, নিজেই তাকে শাসন করে বুঝাইয়া দেয়, পরিবারের কাহারো কাছে তাকে লজ্জিত করে না। কারণ সে জানে আমার স্ত্রী বিয়াজ্জুতি হওয়া মানে আমি বিয়াজ্জুতি হওয়া, আর একজন নারী জানে আমার স্বামী ছোট হওয়া মানে আমি নিজেই ছোট হওয়া। যেই নারী স্বামীর সম্মান বুঝতে পারে না, যেই পুরুষ স্ত্রীর সম্মান বুঝতে পারে না, আল্লাহর কসমকে আমি বলতে পারি, সামাজিকভাবে আপনারা স্ত্রী এবং স্বামী হতে পারেন, কিন্তু আমি বলি আল্লাহ তাআলার নামের কসমকে আমি বলি, আপনারা স্বামী এবং স্ত্রী হওয়ার মতো কোনো যোগ্যতা, কোনো ক্যাপাসিটি, কোনো গুণ আপনাদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে পশুর মতো এমন আচরণ কখনো আপনি করতেন না। আপনি নিজের স্বচক্ষে আপনি দেখতেছেন আপনার স্ত্রীকে আপনার সামনে বেইজ্জতি করা হচ্ছে, এক পয়সারও কোনো মূল্যায়ন করা হচ্ছে না, তাহলে আপনি কিভাবে এটা সহ্য করেন? আপনি দেখতেছেন আপনার স্বামীকে এক পয়সারও কোনো মূল্যায়ন করা হচ্ছে না, কিভাবে এটা সহ্য করেন? মূল্যায়ন না করার মানেই হচ্ছে আপনারা দুইজন, যদি আপনারা দুইজন যদি একে অপরকে সম্মান, কেয়ার করতেন, শ্রদ্ধা করতেন, তাহলে পরিবারের লোক দেখলেও তারা আপনাকে সম্মান করতো, শ্রদ্ধা করত। এই জন্য নিজে আগে অ্যালার্ট হয়ে যান, নিজে আগে সাবধান হয়ে যান, নিজে আগে নিজেকে সম্মানিত করা শিখেন, তাহলে পরিবার মানুষ আপনাকে সম্মানিত করবে।